কালকে গণেশ চতুর্থী ছিল, তোমরা সকলেই জানো। আমি একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো কদিন ধরেই শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, তোমরা জানো, তোমাদের বলেছি। আর দাঁত নিয়েও খুব ভুগছি। তো কালকে সকালে ঘরে কাজকর্ম সেরে পুজো আর্চা করে গেছিলাম গণেশ পুজো দিতে, আমাদের পাড়াতেই হয়, পাশেই। তো পুজো দিলাম, খানিকক্ষণ ওখানে বসে রইলাম, বেশ ভালো লাগছিলো পুজো দেখতে, খুব সুন্দর পুজো হচ্ছিলো। তারপরে তো ডাক্তারখানায় যাবো বলে চলে আসতে হলো। তার ফাঁকে একটু আমরা ছবি টবি তুললাম। তারপরে চলে গেলাম দাঁতের ডাক্তারের কাছে। ডাক্তারবাবুর সঙ্গে প্রথমে ফোনে কথা হয়েছিল, তো বলেছিল যে এই টাইমে যেতে, যেই টাইমে যেতে বলেছিলেন ওই টাইমেই ঠিক গেছি। তার জন্য কি হয়েছে না, প্রচুর ফাঁকা ছিল, একদমই ফাঁকা ছিল। আমি যখন গেছিলাম একজন পেশেন্ট ছিল ভেতরে, তাকে হয়তো দাঁতে কিছু একটা করার ছিল, যাই হোক। আর তারপরে আমি লাস্ট ছিলাম। তো ওই টাইমেই যেতে বলেছিল বলে যাওয়াতে একদম পুরো ফাঁকাই পেয়েছিলাম। আর ক্লিনিকটা এত নিট অ্যান্ড ক্লিন, মানে এত পরিষ্কার, ভীষণ ভালো লাগছিল, মানে মনটাই অন্যরকম হয়ে যায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখে। আর যেহেতু দুজনে একা বসেছিলাম, গল্প করছিলাম, তারপর একটুখানি ভিডিও করলাম। আর ডাক্তারবাবুর একটা ঘড়ি দেখলাম ওয়ালে, ঘড়িটা এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে ঘড়িটা আমার, একটু অন্য টাইপের, একদমই অন্যরকম ঘড়িটা। দেখো, এই দেখো ঘড়িটা, তোমরা দেখো, খুব সুন্দর ঘড়িটা। জানি না ভিডিওয় কতটা দেখা যাচ্ছে। তারপর ডাক্তারবাবু দেখে টেখে বললো দাঁতে, ডাক্তারবাবু দেখার পরে ডাক্তারবাবু তো দাঁত দেখে বলেই দিল দাঁতের কন্ডিশন খুবই খারাপ। এমনিতেই আমার 3-4টে দাঁত তোলাই আছে কষে, প্লাস কয়েকটা দাঁত ফুটো হয়ে গেছে, সেগুলো সিল করা ছিল, সেই সিলগুলো সব খুলে গেছে। আর এক্সরে করতে গিয়ে এই মেশিনটা দেখলাম নতুন এসেছে, ভীষণ সুন্দর। এই ক্লিপটা আছে দেখছো, এই ক্লিপটার মধ্যে এরকম দাঁতটা দিয়ে চেপে ধরতে হবে, দিয়ে স্মাইল করতে হবে। আমি যে স্মাইল করছি ভেবো না যে আমি এমনি করছি, আমাকে বলাই হয়েছে স্মাইল করার জন্য। তো যাই হোক, এরকমভাবে স্মাইল করতে হবে, আমাকে বলাই হয়েছিল স্মাইল করার জন্য, তাই জন্য আমি স্মাইল করছিলাম, কারণ এটাই নিয়ম। এটা ক্লিপটা আছে না, তার মধ্যে একটা কাভার পরিয়ে দেয় প্লাস্টিকের, কাভারটা পরাবার পর তোমাকে দাঁত দিয়ে চেপে ধরতে হবে, মানে খুব জোরে চাপ না, মানে হালকা করে চেপে দুটো দাঁতে ধরে আর তোমাকে স্মাইল করতে হবে। আর মেশিনটা থেকে বলেই দিচ্ছিলো, তুমি মানে স্মাইল করো, তারপর চোখ বন্ধ করো, এরকম সেই অনুযায়ী তোমায় করতে হবে। আর একদমই নতুন মেশিনটা দেখে খুব ভালো লাগলো। আগেকার দিন, আগে যখন সেই এক্স রে করতে যাওয়া হতো, দাঁতের সেই মুখের ভেতরে কি একটা এরকম ঢুকিয়ে দিত, দিয়ে তারপর প্লেট টাইপের, এবার অনেক সময় কি ঠোঁট ফোট অনেকের কেটে কেটে যেত। তারপর হয়ে গেল এক্স রে করা। তারপর আমাদের বললো 5 মিনিট বসতে, তখনই আর কি রিপোর্ট দিয়ে দেবে। তো 5 মিনিটও বসতে হয়নি, 2 মিনিটের মধ্যেও রিপোর্ট এসে গেছে। একবারে রিপোর্ট নিয়ে চলে এলাম। আর ওরা ওখান থেকে ডাক্তারবাবুকে মেল করেই দিয়েছিল রিপোর্টটা, তো আর কোনো হেডেক নেই, দেখে নিয়েছে। আর আমার বলেছিল যে পরের দিন আসবে, এক্সরে করে একটা ডিসিশন নিয়ে নেবো যে কী করা যায় না যায়। তো সেটা আজকে ছিল যেহেতু যাওয়ার, এবার আজকে দুপুরে এত বৃষ্টি এসেছিলো আমার আর গিয়ে ওঠা হয়নি, তার মানে আমার প্রচণ্ড জ্বরও এসেছিলো, তো ওই জন্য আর যাইনি। কালকে দেখি যদি যাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো যে কি বললো না বললো। তারপর বাড়িতে এসে রেস্ট নিলাম, নেওয়ার পরে সন্ধেবেলা, সন্ধে ঠিক বলবো না, আমার যেতে যেতে 9:30 বেজে গেছিলো, কারণ আমি একবারে ঝিউকে খাইয়ে টাইয়ে নিয়ে আবার গেছিলাম। পুজো হয়েছিল ওদের সকালবেলা, আর সন্ধেবেলা সবাইকে ইনভাইট করা হয়েছিল প্রসাদ খাওয়ার জন্য, ভোগ প্রসাদ গেছিলাম, তাই জন্য একটু দেরি করেই। আর জিহুকে ওর বাবা নিয়ে চলে এসেছিলো, আমরা ওখানে বসে খানিকক্ষণ গল্প করলাম সবাই মিলে, আড্ডা দেওয়া যেটাকে বলে। ঠাকুরের সামনে একটু ছবি তুললাম, তুলে তারপরে খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এলাম। আসার পরে বাড়িতে আসিনি, দোকানে ছিলাম, আমাদের দোকান খোলা ছিল, আর জিহু ওর বাবার কাছে দোকানে ছিল। তো জিহুকে নিয়ে বাড়িতে আসবে, বা জিহুকে নিয়ে আসতে গেছি, তখন জিহু বলছে যে আইসক্রিম খাবো। আমাদের পাশে যে আইসক্রিমের দোকানটা সেটা আবার কালকে বন্ধ ছিল, ওই জন্য ওখান থেকে আর কেনা হলো না। তোর বাবা বললো চলো তাহলে দোকান বন্ধ করে জিহুকে আইসক্রিম কিনে দিই, বলে জিহুকে নিয়ে আমরা গেছিলাম আইসক্রিম কিনতে। এবার আইসক্রিম কেনা, জিহু তো আইসক্রিমের জন্য বেশ বায়না করছিল, তো অত রাতে চলো কিনেই দেওয়া যাক, কী আর করবো, বায়না করছে যখন। তারপর জিহুর জন্য তার একা নেওয়া যায় না, সবার জন্য আইসক্রিম নিলাম। নিয়ে আইসক্রিম নিয়ে আস্তে আস্তে একটা দোকানে ভাবলাম পরের দিন কি আর টিফিনে হবে, টিফিনের জন্য ব্রেড নিলাম। ব্রেড নিতে গিয়ে দেখি ওই দেখো চুটকি ঝুলছে, অনেক দিন পর চুটকি চোখে পড়লো, তো লোভ সামলাতে পারলাম না, তাই জন্য একটা চুটকি নিলাম। একটা চুটকি আমাকে দিন, অনেক দিনের পুরনো স্মৃতি মনে পড়ে গেল। চুটকির সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলা। ছোটোবেলা ঠিক বলবো না, ওই ক্লাস 7-8-এ পড়ি, 6-7-এ পড়ি তখনকার। খুবই ভালো লাগলো চুটকিটা দেখে নিলাম, একটাই নিয়েছি জাস্ট ওই আর কি, অনেকদিন পর দেখলাম তো একটু খেতে মন চাইলো তার জন্য। তারপরে আমি বললাম চলো তাহলে এবার বাড়ি চলে যাওয়া যাক। তা এই দেখো চুটকিটা। তো ওর বাবা অমিত বললো যে না বাড়ি যাবে নাকি একটু ঘুরতে যাবে। বললাম চলো তাহলে ঘুরে আসি, রাত্রিবেলা রাস্তা বেশ ফাঁকা থাকে, ঘুরতেও খুব ভালো লাগে। আর জিহু তো ঘুরতে পেলে আর কিছু চায় না, ঘোরার মাস্টার। তো জিহুকে নিয়ে আমরা ওই 10-15 মিনিট বাইকে ঘুরলাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। প্রতিদিন ভাবি একটা করে ভিডিও দেবো, কিন্তু শেয়ার হয়ে ওটা হয় না সময়ের অভাবে। ভিডিও করা হয় কিন্তু এডিট করতে গেলে আর সেটা করে উঠতে পারি না। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চলো।